যিনি কিনা দক্ষিণ পূর্ব এশিয়ায় ব্যক্তি নিয়োজিত এবং বেশ আলোচিত এবং অনেকের নিকট সমালোচিত মিস্টার ডোনাল্ড লু তিনি অনেকবার বাংলাদেশে এসেছেন এবং এই অঞ্চলের রাজনীতি যেহেতু তিনি তার যে ডেক্স এটি পর্যবেক্ষণ করে তো সেই কারণে বাংলাদেশ ভারত পাকিস্তান শ্রীলঙ্কা এই অঞ্চলগুলোতে মিস্টার ডোনাল্ড লু অত্যন্ত পরিচিত নাম বিশেষ করে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী জেনাব ইমরান খান তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে মিস্টার ডোনাল্ড লুয়ের যে সরাসরি ভূমিকা এই বিষয়ে যখন ইমরান খান নিজ মুখে ডোনাল্ড লুকে দায়ী করে বিবৃতি দিলেন তখন থেকেই ডোনাল্ড লু সারা দুনিয়াতে একেবারে রীতিমতো লু হাওয়া মানে গরম হাওয়া বয়ে দিলেন এবং পাকিস্তানের ঘটনার পরপর শ্রীলঙ্কাতে যে ঘটনা ঘটলো সেখানে সরকার পরিবর্তন হলো সেটার জন্য ডোনাল্ড লুকে সবাই দায়ী করেন এবং এটাকে ডোনাল্ড লু সফলতা হিসাবে বর্ণনা করা হয় সেই ডোনাল্ড লু বাংলাদেশে বেশ কয়েকবার এসেছেন এবং ইতিপূর্বে তিনি যখন এসেছেন নির্বাচনের আগে তখন তার সেই আগমন নিয়ে ব্যাপক জল্পনা এবং কল্পনা ছিল এবং সবাই মনে করেছিল যে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য বা শেখ হাসিনাকে গদিচ্যুত করার জন্য এই ভদ্রলোক তার যে কূটনৈতিক দক্ষতা রয়েছে এবং তার হাতে যে সকল মেশিনারিস রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মেশিনারিস রয়েছে সেই মেশিনারিজ বলতে সিআইএ মেশিনারিজ বলতে পেন্টাগন সেই মেশিনারিজ বলতে তাদের অঢেল অর্থ তার সঙ্গে সঙ্গে সাহায্যকারী সংস্থা যেমন ওয়ার্ল্ড ব্যাংক আই এম জায়গা এডিবি এরকম আরও অনেক প্রতিষ্ঠান রয়েছে যেগুলোকে ব্যবহার করে আমেরিকা মূলত তাদের যে মাস্টার প্ল্যানগুলো আছে বিশ্বের বিভিন্ন দেশে সেটি বাস্তবায়ন করে এর ফলে কি হলো আওয়ামী লীগ বিরোধী যে শক্তি সম রয়েছে বাংলাদেশে যারা রাষ্ট্রপথের আন্দোলনে ছিল তারা আন্দোলনে যতটা না সময় দিয়েছে তার সে বেশি সময় দিয়েছে মিস্টার ডোনাল্ড লুয়ের দিকে তাকিয়ে এবং মিস্টার পিটার দি হাসের দিকে তাকিয়ে এর কারণও আছে কারণ হলো পুরো রাষ্ট্রশক্তির বিরুদ্ধে লড়াই করতে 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 বেশিরভাগ মানুষ ক্লান্ত বিধ্বস্ত বিপর্যস্ত এবং তাদের স্বপ্ন দেখা ছাড়া আশা দেখা ছাড়া বিকল্প কিছু নেই আর আছে তারা মরে যেতে পারে তো সেই দিক থেকে যখন গণতন্ত্রের কথা বলে মানবাধিকারের কথা বলে বা বিএনপি যে সকল দাবি দাওয়া করছে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন সেই নির্বাচনের কথা বলে যখন কোনো রাষ্ট্রদূত সেটা ব্রিটেনের হোক ইংল্যান্ডের হোক কিংবা সেটি ভারতের হোক অথবা আমেরিকার হোক তাদেরকে সরকার বিরোধী শক্তি শক্তিসমূহ রীতিমতো মাথায় করে নেচেছে তো সেই দিক থেকে মিস্টার ডোনাল্ড লু ছিলেন একেবারে রীতিমতো আশার জগতের প্রধানমন্ত্রী উজিরে আজম মানুষের স্বপ্নের জগতের রাজকুমার এবং রাজপুরুষ এবং তাকে সবাই মনে করত সম্রাট এবং সম্রাট এবং এটি যে কারো আপুরসতা বা এটি যে কারো দুর্বলতা নট লাইক দ্যাট মানুষ যখন মরুভূমির মধ্যে পড়ে কিংবা কোনো সমুদ্রের মধ্যে ডুবে যায় তখন খুব ছোটোখাটো বিষয় নিয়ে সে খুব আবেগপ্রবণ হয়ে পড়ে মরুভূমির মধ্যে মরুঝড় আছে কিন্তু দূরে মরিচিকা দেখা যাচ্ছে আরেকটি এগুলি পানি পাওয়া যাবে এই স্বপ্ন তাকে বারবার প্রতারিত করে এবং মরিচিকার কবলে পড়ে মরুভূমির যে অভিযাত্রী তারা ক্ষতিগ্রস্ত হয়নি একজন্য খুঁজে পাওয়া যাবে না কিংবা সাগরে যারা পড়ে গিয়েছেন তখন অনেক দূর থেকে যখন ছোট একটি কাষ্ঠণ্ড মানে কাঠের টুকরো ভেসে আসে ওটা কি মানুষ বাসার অবলম্বন হিসেবে দেখে এই মানুষ গাদ্দাফির মতো মানুষ যে প্রায় চল্লিশ বছর রাজকীয় খাবার খেয়েছেন ঠিক সেই মানুষের জীবনের প্রয়োজনে তিনি পথের থেকে কুড়িয়ে আনা পাউরুটি লিবিয়ার মাটিতে যুদ্ধ বিধ্বস্ত লিবিয়াতে তার মৃত্যুর কয়েকদিন আগে বিভিন্ন শহরবাসী যে সকল পাউরুটি রাস্তায় ফেলে গিয়েছে পচে গিয়েছে সেইগুলো খেয়ে তিনি তার খুন্নবৃত্তি নির্বাহ করেছেন একইভাবে আরব বিশ্বের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম আরামদায়ক প্রশাসন মালিক ছিলেন জনাব সাদ্দাম হোসেনের কিন্তু জীবনের এমন একটা বিয়াত ঘটনা তাকে এমন পর্যায়ে নিয়ে যায় যে অনেক দিন তাকে পরিত্যক্ত কবরস্থান মানে যেমন ধরুন আমাদের আজিমপুর কবরস্থান বনানী কবরস্থান এগুলো পরিত্যক্ত নয় এখানে লোক সমাগম হয় কিন্তু এরকম অনেক কবরস্থান রয়েছে যেখানে বহুদিন যাবৎ কোনো লোকজন যাতায়াত করে না এবং কোনো লাশও দাফন হয় না এরকম একটি পরিত্যক্ত কবরস্থানের একটি কবরের মধ্যে তাকে পালাতে হয়েছিল এবং সেখান থেকে তাকে উদ্ধার করা হয়েছে দাড়ি মোষ অবস্থায় এ হলো জীবনের বাস্তবতা তো বিএনপি বা জামাত তারা যে বিপদ এবং বিপত্তির মধ্যে পড়েছে এটি নিয়ে আপনি ঠাট্টা করতে পারেন মস্করা করতে পারেন কিন্তু বাস্তবতা হলো কেবলমাত্র যারা ভুক্তভোগী তারা জানেন এবং সেখানে যে কোনো লোক বিএনপির পক্ষে কথা বললে বিএনপি তাকে মাথায় করে নাচে এবং বিএনপির জায়গায় যদি অন্য কেউ হতো একই কাজই তারা করত তো সেই দিক থেকে মিস্টার ডোনাল্ড লু মিস্টার পিটার হাস তারা রীতিমতো বিএনপি মনোজগতে মস্তিষ্কে রাজা মহারাজা ত্রাণকর্তা উদ্ধার কর্তা রূপে ধ্যান জ্ঞানের মধ্যে তারা পড়ে গিয়েছিলেন কিন্তু নির্বাচনের কয়েকদিন আগেই আমরা টের পেয়ে গেলাম সাধারণ মানুষ যে আমেরিকা মূলত বিএনপিকে নিয়ে খেলেছে এবং পুরো তারা আওয়ামী লীগের এজেন্ট হয়ে মূলত তারা বিএনপিকে প্রতারিত করেছে ভারতের যে উদ্দেশ্য রয়েছে বাংলাদেশে সেই উদ্দেশ্য তারা সফল করেছে এবং এখানে পাকিস্তানে মিস্টার ডোনাল টু যে ভূমিকা সেই ভূমিকাটিকে যদি ধরেন আপনি এক দিকে তার ঠিক রিভার্স ভূমিকাটি কাজ করেছে বাংলাদেশে উল্টো অর্থাৎ পাকিস্তানে মিস্টার ডোনাল্ড টু ভারতের বিরুদ্ধে কাজ করেছেন আর বাংলাদেশে তিনি যেটি করেছেন সেটি হলো ভারতের এজেন্ট হয়ে দালাল হয়ে কাজ করেছেন এবং সেই এজেন্ট হওয়ার পেছনে মূলত এখানে কাজ করেছে মিস্টার পিটার ডিহার সহ তার অন্য অন্য ইউরোপীয় বন্ধুরা কারণ কি কারণটা ছিল যে বাংলাদেশের সঙ্গে প্রতিযোগিতামূলকভাবে কিছু ব্যবসা বাণিজ্য তারা করতে চায় এবং স্পষ্টতই আমাদের প্রধানমন্ত্রী বলে ফেলেছিলেন যে তারা সেন্ট মার্টিন দিয়ে বিক্রি কর নিতে চায় বিক্রি করতে না ঠিক তারা নিতে চায় সেখানে একটা ঘাট স্থাপন করতে চায় তারপর তারা যে বোয়িং বিমান এটি বিক্রি করার জন্য বাংলাদেশের বহরে বিক্রি করার জন্য যে প্রাণান্ত চেষ্টা করছে এটি আমরা কম সবাই জানি এবং মিস্টার পিটার দিহাস এই আওয়ামী লীগকে বিপদের মধ্যে ফেলে তার সাথে দর কষাকষি করার জন্য যে চেষ্টা করেছেন যে চেষ্টায় আওয়ামী লীগ সফল হয়েছে কিন্তু বিএনপি ব্যর্থ হয়েছে আর পৃষ্ঠার ডিহাসও ব্যর্থ হয়েছে অর্থাৎ তারা আওয়ামী লীগ তাদেরকে শুধুমাত্র মূলা দেখিয়েছে কিন্তু আসলে কোনো বিমান কিনেনি একইভাবে আপনারা জানেন যে বাংলাদেশ বিমানের যে অবস্থা বর্তমান বিমানগুলোই সেগুলো পরিচালনা করা তাদের জন্য দুর্বিষহ বিষয় তো সেখানে নতুন আরো বারোটি বিমান কেনা হবে এই কথা বলে পুরো ইউরোপকে আপনি জানেন যে তারা যে ডিসি টেন নামক যে বিমানটি কিনতে চাচ্ছে এটি ফ্রান্স ইংল্যান্ড এবং টোটাল ইউরোপীয় ইউনিয়নের একটি যৌথ উদ্যোগের ক্যাম্পানি বোয়িং এর প্রতিদ্বন্দ্বী এবং সেই বিমান বিক্রির প্রলোভনে বা বিমান কেনা হবে এই ফাদে পা দেওয়ার জন্য ফ্রান্সের প্রেসিডেন্ট সমস্ত প্রোটোকল ভেঙে বাংলাদেশে এসে উপস্থিত আবার বোয়িং কোম্পানির যারা প্রধান এই ঘটনার পরে তারা বাংলাদেশে এলো এবং মিস্টার পিটার ডিহাস তাদেরকে নিয়ে বিমানের হেড অফিসে গিয়ে একেবারে কোনো রকম লাজ লজ্জা ছেড়ে এই বিমান বিক্রির জন্য প্রস্তাব দিলেন তো আপনারা বুঝুন যে আমেরিকার যে চরিত্র ব্যবসায়িক চরিত্র তারা ব্যবসার জন্য সব কিছু করতে পারে এবং এটি বাংলাদেশের জন্য নতুন কিছু নয় আমাদের দেশে একটা ওয়ান ইলেভেন হয়েছিল এবং সেই ওয়ান ইলেভেনের সময় তারা কিন্তু এই এখন যে বিমানের বোয়িংগুলো রয়েছে গুলো রয়েছে ড্রিম লাইনার এই সবগুলো বিমান তারা কিন্তু দীর্ঘমেয়াদে লিজে তারা বাংলাদেশকে বাকিতে দিয়েছিল আমার এখনও মনে আছে যে যে সময়টিতে তারা এই বিমানটি বিক্রি করেছিল বিমানগুলো বিক্রি করেছিল দশটি বা বারোটি বাংলাদেশের সব মিলিয়ে রিজার্ভের পরিমাণ ছিল পাঁচ থেকে সাড়ে পাঁচ বিলিয়ন ডলার ওয়ান ইলেভেনের সময় কিন্তু সাড়ে চার বিলিয়ন ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের এই বিমানগুলোকে তারা বাংলাদেশের উপর চাপিয়ে দিয়েছিল এবং এই কাজ করার জন্য মঈনুদ্দিন এবং ফকরুদ্দিন সরকারের যারা বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন তারা এই কাজটি করতে পারেননি তাদের সেই টেকনিক্যাল লোহাও ছিল না ফলে এই কাজটি সুচারুরূপে করার জন্যে স্মুথলি আমেরিকা যেভাবে চেয়েছে সেভাবে করার জন্যে আমেরিকা তাদের পছন্দের একজন লোককে মন্ত্রীর পদমর্যাদায় উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয় কোয়ান এলিমেন্ট সরকারের সময় সিঙ্গার বাংলাদেশের ম্যানেজিং ডিরেক্টর এবং চেয়ারম্যান মিস্টার মাহবুব জামিল খুব এমিন্যান্ট তোমার সেল পার্সোনালিটি ছিলেন মারা গেছেন এই ভদ্রলোককে আমেরিকা নিয়োগ দেয় এবং তার নেতৃত্বে এই বইং কেনার চুক্তিটি সম্পন্ন হয়ে যায় তো কাজী মিস্টার লু এই সময়টিতে আসছেন বিভিন্ন ইউটিউবার বিভিন্ন রকম মন্তব্য করছেন লু হাওয়া বইছে সরকারের মধ্যে অস্বস্তি বইছে আসলে সরকারের মধ্যে কোনো অস্বস্তি বইছে না এর কারণ হলো ডজন ডজন ডোনাল্ড লু শত শত আপনার পিটার দিহাস এদেরকে খেলে খেলে আমরা এদেরকে মনে করেছি বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু আওয়াম লীগের কাছে এরা সবাই চয় পাখি বা তেলা পোকার মতো এদের মর্যাদা তারা নামিয়ে এনেছে তো কাজই সেই দু হাজার তেইশ সনের সেপ্টেম্বর অক্টোবর মাসে ডোনাল্ড লুয়ের যে লু হাওয়া ছিল সরকারি দলে এবং বিরোধী দলে সেটি এখন রিভার্স হয়ে গেছে বিএনপি হয়তো তাদের সাথে বৈঠক করবে কিন্তু আগের সেই কামনা বাসনা এক্সপেকটেশন তাদের কাছে নেই আবার আওয়ামী লীগ হয়তো বৈঠক করবে কিন্তু এমন আছে যে আওয়ামী লীগ তাকে যদি জিদ করে এখন বলে যে আমরা ডোনাল্ডুকে ভিসা দেব না বিশ্বাস করেন আমেরিকার কিচ্ছু করার নেই কিচ্ছু করার নেই এবং ডোনাল্ড আমি যদি আওয়ামী লীগের জায়গায় হতাম আমি অবশ্যই এখন যে কাজটি করতাম ডোনাল্ড ট্রু এর জন্য ভিসা ইস্যু করতাম না এবং তাকে বাংলাদেশের জন্য পার্সোনা ইনগ্রাটা অর্থাৎ নিষিদ্ধ ব্যক্তি হিসাবে ঘোষণা করতাম এবং করা উচিত যে তুমি আগের র‍্যাবের উপর যে স্যাংশন দিয়েছ সেগুলো আগে উইথড্র করো দেন ইউ কাম টু আস তুমি আমাদের উপর নিষেধাজ্ঞা দিয়ে আবার আমাদের কাছে বিমান বিক্রি করার জন্য সেন্ট মার্টিনে তুমি ঘাটি স্থাপন করবা সেই প্রস্তাব দেওয়ার জন্য হাসি মুখে বাংলাদেশে এসে কলা খাবা আরে বাবা আগে গাছ লাগাও তারপরে কলা খাও কিন্তু তার আগে অন্যের কলা অন্যের দোকানের কলা খেয়ে তুমি কলা বা হওয়া এটা কোনো অবস্থাতেই আওয়ামী লীগ মেনে নেওয়া উচিত নয় তো কাজী ডোনাল্টো আসছেন এটি নিয়ে এই মুহুর্তে একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমার কাছে মনে হচ্ছে আশাবাদী হওয়ার মতো কিছুই নেই আমেরিকাকে নিয়ে অনেকে অনেক বড় স্বপ্ন দেখেন আমেরিকা দীর্ঘমেয়াদে অনেকের অনেক ক্ষতি করে অনেক অনেক উপকার করে বন্ধুত্ব বজায় রাখে কিন্তু সেই আমেরিকা এখন সে অবস্থায় আর নেই তার মধ্যপ্রাচ্যের বন্ধুরা তাকে কেউ বিশ্বাস করে না নির্ভর করে না এখন মিস্টার ব্লিংকেনকে সৌদি আরবে গিয়ে ঘন্টার পর ঘণ্টা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মন্ত্রী পর্যায়ের অগুরুত্বপূর্ণ মন্ত্রী পর্যায়ের নেতার সঙ্গে বৈঠক করার জন্য তাকে বসে থাকতে হয় হোটেলে অপেক্ষা করতে হয় দুই তিন দিন বসে থাকতে হয় এমনকি নেতা নেয়া হোক ইসরায়েল এই বিপদের দিনেও মিস্টার জো বাইডেন বা মিস্টার ব্লিংকেন তাদেরকে পাত্তা দেওয়ার কোনো কারণই মনে করছেন না এবং আমেরিকা এবং ইউরোপের সমস্ত নিষেধাজ্ঞা তারা পায়ে মারিয়ে একেবারে তারা যুদ্ধ চালিয়ে যাচ্ছে হামাসের বিরুদ্ধে তো সেই ক্ষেত্রে আমাদের এই বাংলাদেশ তো আমরা সবকিছু দেখতে পাই সবকিছু বুঝতে পাই এবং অনুমান করতে পারি তো সেই দিক থেকে মিস্টার ডোনাল্ড লুয়ের এর যে আগমন কোনো অবস্থাতে এটা লু হাওয়া না এটি লোভের হাওয়া লালসার হাওয়া বিমান বিক্রির হাওয়া এবং সেন্ট মার্টিনে আলাপ আলোচনার হাওয়া ইন্দো প্যাসিফিক নিয়ে বাংলাদেশকে কৌশলের জালে ফেলে বাংলাদেশের সঙ্গে দর চেষ্টা করে কিন্তু বাংলাদেশ এখন যে কোনো কারণে হোক না কেন রাজনৈতিক দলগুলো এই বিভিন্ন সময় পক্ষে এবং বিপক্ষে তারা এই বিদেশি শক্তিগুলোর সঙ্গে খেলতে খেলতে এখন এতটা দক্ষ হয়ে গিয়েছে সেখানে এই বাংলাদেশের রাজনীতিবিদদের কাছে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প জাস্ট এ ইনফ্যান্ট নবজাতক শিশু কাজে তিনি এলেন বা না এলেন এটা রাজনীতির কোনো পরিবর্তন